আমাদের সুমন ভাই সারা বাংলাদেশে ফুটবলকে নিয়ে উনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। এর প্রেক্ষিতেই কিন্তু মাধবপুর একটি ক্লাব তৈরি করা।
মাঠে আসবে এবং একটা নির্দিষ্ট একটা টাইম দিয়ে দিবেন আপনারা, 3টা 3:30টার মধ্যে মাঠে আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। একজন ফুটবলার হিসাবে প্র্যাকটিস করলে তুমি বুড়া বয়সে খেলতে পারবা, আর প্র্যাকটিস না করলে অল্প বয়সে মনে করো আত যাবো গা, পাও যাবো গা, ফিটনেস নষ্ট হয়ে যাবো গা। ঠিক আছে? আমরা তিনটা
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। প্রিয় মাধবপুরবাসী, আপনারা জানেন দীর্ঘ 2 মাস ধরে আমরা পরিশ্রম করে যাচ্ছি একটা ক্লাব সুন্দরভাবে প্রতিষ্ঠা করার জন্য। আমাদের যিনি সংসদ সদস্য রয়েছেন সৈয়দ সাইদুল হক সুমন ভাই, ওনার দিক নির্দেশনা ওই ক্লাবটা তৈরি করা এবং ছেলেদেরকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত এখান থেকে ফিরিয়ে আনা কিন্তু সুমন ভাই বলেছেন, সুমন ভাইয়ের কাজ। এবং এখানে যারা আপনারা রয়েছেন, আপনারা জানেন আমাদের বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমামই বাবা এবং ইয়াবার সাথে ছেলেরা জড়িত হয়ে গেছে। এর জন্যই কিন্তু আমাদের সুমন ভাই সারা বাংলাদেশে ফুটবলকে নিয়ে উনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। এর প্রেক্ষিতেই কিন্তু মাধবপুর একটি ক্লাব তৈরি করা। আমি যে ক্লাবটা তৈরি করেছি, এই ক্লাবের উপদেষ্টা সৈয়দ সাইদুল হক সুমন ভাই, ওনার এই কথাই কিন্তু ক্লাবটা তৈরি করা হয়েছে। আমাদের যে ছেলেরা দেখতেছেন পিছনে, ওনারা কিন্তু আমরা ড্রেস আপ পরিয়ে ফেলছি এবং ওনারা প্র্যাকটিস করবেন আজকে, আজকে থেকে প্র্যাকটিস শুরু হবে। আমরা পরিশেষে বলতে চাই, আমাদের এখান থেকে কিন্তু আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হবে। আমাদের প্লেয়াররা যদি ভালো খেলে, আমাদেরকে যে এমপি সাহেব রয়েছেন উনি বলেছেন, উনি যতটুক পারে এবং উনি চেষ্টা চালিয়ে যাবেন যাতে ছেলেরা যাতে ভালো খেলে এবং বিভিন্ন জায়গায় যাতে গিয়ে খেলতে পারেন এবং ওনার ক্লাবও খেলবেন। ওনার যে নিজস্ব ক্লাব রয়েছেন, এখান থেকে কিন্তু বাছাই পর্ব চলবে রবিবারে। রবিবারে কিন্তু উনি যারা ভালো খেলবেন ওনাদেরকে কিন্তু ওনার ক্লাবে নিয়ে যাবেন খেলার জন্য, বিভিন্ন জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে তারা খেলতে পারবেন। আমরা সকলেই মিলে কিন্তু এই ক্লাবটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আমাদের ছেলেদের জন্য দোয়া করবেন, ওনারা যাতে ভালো খেলতে পারে। প্রায় 101 জনের মতো আমাদের সদস্য রয়েছেন এই ক্লাবের মধ্যে। আজকে তো গরমের কারণে অনেক কম এসেছে, আর কালকেও কিন্তু আমাদের রবিবারে অনেক প্রায় সবাই চলে আসবে। এর মাধ্যমে কিন্তু আমাদের কালকে কিন্তু মাইকিং করা হবে, সারা মাধবপুরে একটা মাইকিং হবে। যারা ভালো খেলে আর কি, যারা ভালো খেলে এদেরকে সুমন ভাইয়ের ক্লাবে নিয়ে যাবে এবং ভালো ভালো জায়গায় খেলতে পারবে আর কি। এর জন্য বলতেছি, যারা ভালো খেলে যাতে আমাদের সাথে যোগাযোগ করে এবং সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আমাদের যে ক্লাব রয়েছে শেখ রাসেল ক্লাব, এই ক্লাবে যোগাযোগ করলেও মানে সবকিছু জানতে পারবে আর কি।
কি করবেন আপনারা? কি আপনাদের মাধবপুর উপজেলার পাশে যে ছেলেপেলেরা আছে তাদেরকে মানে যুক্ত করবেন, নাকি যারা ভালো খেলে এখানে তাদেরকে প্রাধান্য দেবেন?
মেন বিষয়টা হয়েছে কি, আজকে যে আমাদের যিনি সংসদ সদস্য রয়েছে উনি বলেছেন শুধু মাধবপুর এবং চুনারুঘাট ওনাদেরকে নিয়ে কিন্তু বলেছেন, অত পরবর্তীতে উনি বলবেন যে ভালো খেলে যদি উনি যদি এখানে সদস্য হয় ভালো, মানে একদিন দুই দিন এক মাস দুই মাস এরকম প্র্যাকটিস করতে হবে সব সময়। যদি আজকে প্র্যাকটিস করে গেল, 2 মাস 3 মাস প্র্যাকটিস করলো না, আমরা কিন্তু রাখবো না, আমরা কিন্তু ক্রস দিয়ে দিব। এর জন্য সবসময় প্র্যাকটিস করতে হবে, ওটা একদিন দুই দিন মাস এরকম ভুল হতেই পারে, কিন্তু আপনি আজকে খেললেন, এক বছর পরে এসে বলবেন যে আমি তো ভালো খেলি, আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের ক্লাবে খেলতে চাই, এরকম কিন্তু না। আপনি প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। আপনি যদি ভালো খেলেন, আপনার খেলাই কিন্তু আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।